বাঁকুড়ার জেলা স্কুলের পরিদর্শন করলেন বাঁকুড়া লোকসভার সাংসদ এবং শিক্ষা প্রতিমন্ত্রী ডক্টর সুভাষ সরকার। এদিন স্কুলে এসে প্রধান শিক্ষক সহ শিক্ষক ও শিক্ষিকা কর্মীদের সঙ্গে বিভিন্ন বিষয়ে আলোচনা করেন তিনি। তারা স্কুলের উন্নতির জন্য নতুন বিল্ডিং নির্মাণের জন্য আবেদন জানান এবং সাংসদ তহবিলের টাকা ব্যবহার করতে উদ্যোগ নিয়েছেন। তার এলাকায় উন্নয়নের উদ্যোগ প্রস্তুতি নিয়ে তিনি মানুষের সঙ্গে যোগাযোগ করছেন এবং ভোটের প্রচার এগিয়ে রাখছেন বলে জানান তিনি।
কি করবে?
দেখুন, দু হাজার উনিশেও মানুষের সঙ্গে সংযোগের শুরুতে আমি আমার নিজের স্কুল বাঁকুড়া জেলা স্কুলে এসেছিলাম, পরে কোভিডের সময়েও এসেছিলাম। বিভিন্ন বিষয়ে তখনও রেখেছিলাম যে তার মধ্যে তো রুমগুলোর অবস্থা খুব খারাপ, পরিচ্ছন্নতা একেবারে মানে তলানিতে ঠেকেছে। তো তা সত্ত্বেও আমি হেডমা মাননীয় হেডমাস্টার মশাইয়ের সঙ্গে গিয়ে কয়েকটি রুম পরিদর্শন করেছি এবং ওনাকে বললাম যে আগামী কালের মধ্যেই অন্তত পঁচিশ লক্ষ টাকা বাজেটের রুমের, মানে কত স্কোয়ার ফিটের রুম হবে সেগুলো একটা প্রপোজাল পাঠাতে, যাতে আমি মডেল কোড অফ কন্ডাক্ট লাগার আগেই এটাকে মানে এনরোল
মানে নির্বাচন চলে এসেছে, বিরোধীরা তো বলবে যে এটা নির্বাচনকে লক্ষ্য রেখেই আপনি দিতে চাইছেন, এতদিন দেননি।
যে কোনো একটা। হ্যাঁ, খুব ভালো কথা। বিরোধীদের বলি যে আমার তহবিলের সব টাকা শেষ, আঠাশ হাজার টাকা মাত্র আছে। আমি এটা ওদের মানে ষোলোতম লোকসভার যে তহবিল ছিল তারতে যারা আনস্পেন্ড ব্যালেন্সকে আমি অনেক কষ্ট করে ফিরিয়ে আনাচ্ছি, সেইটা ফিরে মনে হচ্ছে আজকেই ঢুকে যাবে। সে তার উপর ভিত্তি করে খ্রিস্টান কলেজে এত ভয়ের সঞ্চার করে রেখেছিলেন যে প্রিন্সিপাল প্রপোজাল দিতেই ভয় পাচ্ছিলেন, সেখানেও প্রপোজাল চলে গেছে, ইন্ডিয়ান অয়েল থেকে ভিজিট হয়ে গেছে, চল্লিশ লক্ষ টাকার যে রুম সেটা হবে, তখন তাদের খুব দরকার নতুন রাষ্ট্রীয় শিক্ষানীতিতে আরও ক্লাসরুম। রাজ্য সরকারের অঢেল টাকা, সুপ্রিম কোর্টে নামি দামি লয়ার দিয়ে তড়ি ঘড়ি করে সমস্ত অ্যাপিল করতে হচ্ছে। এর থেকে
আশাকর্মী থেকে শুরু করে অঙ্গনওয়াড়ি কর্মী, তাদের ভাতা বৃদ্ধি করলো রাজ্য সরকার। তৃণমূল কি কোথাও মহিলা ভোট হারানোর আশঙ্কাতে এই ধরনের কাজ করছে?
মহিলারা তৃণমূলের সঙ্গে নেই। যেভাবে মহিলাদের ইজ্জতহানি, শ্লীলতাহানি, সমস্ত মহিলাদের ভাই সন্তান তাদের চাকরি না হওয়া, ভাই সন্তান প্রতি তাদেরকে অত্যাচার করা, মহিলারা এইসব নানান কিছুতে ভুলবে না।
অভিজিৎ গাঙ্গুলি অভিষেককে চ্যালেঞ্জ দিয়েছেন ডায়মন্ড হারবারে হারানোর, নাম না করে তিনি চ্যালেঞ্জ ছুড়েছেন, কি বলবেন?
দেখুন, উনি একজন অত্যন্ত ভালো মানুষ, দৃঢ়চেতা মানুষ, ওনার মধ্যে সেই গুণ আছে এবং সারা পশ্চিমবঙ্গের মানুষ ওনাকে একেবারে ঈশ্বরের মতো দেখেন, কাজে ওনার পক্ষে এটা সম্ভব।